Morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো এখন সকাল সকাল সবাই মিলে মানে ফুল ফ্যামিলি রেডি হয়ে নিচ্ছি, শুধু মিস্টার হালদার বাদে। তো একটা জায়গায় যাচ্ছি, তো কোথায় যাচ্ছি আর উনি কেন যাচ্ছে না, তো উনি এমনিই যাচ্ছে না। তো যাচ্ছি হচ্ছে রিয়ার বাড়ি। আজকে রিয়ার ছেলের অনির্বাণের জন্মদিন, মানে তবলু, তো আমার নাতির জন্মদিন, তো সেই উপলক্ষে যাচ্ছি হচ্ছে ওদের বাড়িতে। তো আমি, বাবুর বম্মা, জেঠু আর বাবু, আমরা চারজনেই যাবো। আমি মিস্টার হালদার যাবে না, ওনার একটু কাজ আছে সেই কারণে। আর একটা মজার বিষয় কি জানো, এই একটা জুন মাসের মধ্যে আমাদের বাড়িতে তিনটে ছেলের জন্মদিন। মানে 10 তারিখে ছিল মিস্টার হালদারের জন্মদিন, 15 তারিখ হচ্ছে তবলুর জন্মদিন, আর 29শে জুন আমার রাজপুত্র মানে আমার ছেলের জন্মদিন। তো চলো এখন বেরোনো যাক। তো জন্মদিনে কী করছি না করছি সব তোমাদের শেয়ার করবো। তো সুদূর এখন বেহালায় আমাকে যেতে হবে, 11টা বেজে গেছে। তো চলো চটপট বেরিয়ে পড়ি। এই বাস থেকে নামলাম, নেমে এখন এখান থেকে রিক্সা, দেন হচ্ছে ওদের বাড়ি। চলো দাদা আছে,
আবার ওপরে প্লেটটা নিয়ে আসবে।
এসো,
ভাগনার জন্য কেক নিয়ে নিয়েছে।
আসবো আবার আমরা নিতে ওর। তো ঘরদোর মোটামুটি ডেকোরেশন হয়ে গেছে। মা চকলেট নিয়েছিল, ফ্রিজে ভুলে চলে এসেছে। আরে আমি তো নিয়ে এসেছি একটা। হ্যাঁ আমি তো বলছি এনেছি। তো মা ওই যে মন্দির দিয়ে ওর জন্য পুজো দিয়ে নিয়ে এসেছে ওখান থেকে। ওদের এখানে মন্দিরটা যেহেতু দূরে, ওই যে খোঁজা টোজা দিয়ে দিচ্ছে আর মিষ্টি খাওয়াচ্ছে। তো চলো আমিও ফ্রেশ ট্রেশ হয়ে রিয়ার একটা নাইটি পরে নিয়েছি। গরমে ভাই যাই বলো তাই বলো, নাইটির মতন শান্তি আর কোথাও নেই।
मसाओ, क्यों ना तुम अपनी बॉडी না, আমি এটাই বলেছি দিতে।
লালটা দাও দাও, দিয়ে দাও, তুমি দিয়ে দাও। মা আবার নিজের থেকে দিয়ে দিচ্ছে।
এটাই বলেছি দিতে।
মা সবাইকে দুজনের এখন টিফিন করা চলছে, আর এদিকে চলছে হচ্ছে সিনস্যান। এখন হয়ে মাছে হয়েও বেশি। মাংস কতটা?
ওটাই বলছি, 3.5 কিলো।
মাংস কত?
হ্যাঁ,
মাংস আরো লাগবে।
আর একটু লাগবে না?
তো এখানে এখন রান্না বান্নায় হাত লাগিয়ে দিয়েছি। এখানে মাছ ভাজা চলছে, রিয়ার 5 রকম ভাজা হয়ে গেছে। যে মাছটা ভাজছি, মাছের কালিয়া হবে। এদিকে হচ্ছে পায়েসের জন্য দুধ বসানো হয়েছে, আর মা এখানে এখন শাক কাটছে।
এটাই কি আর দেবো? ও তাহলে এটা না, এটা
আর জল দেবো? ওটা জল দিয়ে রাখো না, চালটা ভিজে যাবে।
জল দিয়ে রাখবো,
হ্যাঁ দাও, ওর মধ্যে জল দাও না, জল দিয়ে রাখো, থাকো, তাহলে চালটা ভিজবে।
গন্ধ এ হয়ে যায় না।
আরে না রে বাবা, চাল ভিজিয়ে রাখলে তো গন্ধ কেন এ হবে। তো চটপট করে এখন সমস্ত রান্না বান্না কমপ্লিট করতে হবে, দেন দুপুরবেলা ওকে সাজিয়ে গুজিয়ে খেতে দিতে হবে, তো জন্মদিনের মেন স্পেশাল।
ওই খাবারটা দিয়ে তারপর খাবার বাড়ছি সবাই।
টিপ পড়া।
ঠিক করো।
ধান দুবলে বাবা তুইও টিপ পড়ি দে ওকে।
তাপ দাও।
বাবা তুইও টিপ পড়ি দে, তুই ওর কপালে টিপ পড়া, তুই ওর কপালে টিপ পড়া বাবা। না না না, এখনই টিপ পড়াবে না।
না এখন নয়,
না না, আচ্ছা ঠিক আছে।
আরে মামা ভাগ না, পড়া পড়া না, কিচ্ছু হবে না।
এই আঙুলে পড়া, ওই আঙুলে পড়াতে নেই, না ঝগড়া হয়।
হ্যাঁ, নালে ঝগড়া হয়, তুই জানিস না।
মনের ভালোবাসা এটাই। ধান দুব্বো দে, ধান দুব্বো দে মামা ভাগনা দে,
হ্যাঁ
এই আঙুলে দিলে লড়াই হয়।
হ্যাঁ, কিচ্ছু হবে না। হ্যাঁ আশীর্বাদ কর, দুজনে শ্রম আয় 100 বছর বাঁচুক। হ্যাঁ ব্যাস এটাই ঠিক।
নে বাবা, পায়েস খাবাও।
এবার পায়েস খাওয়া।
প্রদীপের তাপ দিয়েছো মা?
হ্যাঁ
হ্যাঁ, ও তো আগেই দিয়েছে।
মামাকেও খাই দিবি, তুইও মামাকে খাই দিবি।
আস্তে
ভাই না, আমি খাবো না, আর ভালো লাগে না।
পড়বে পড়বে পড়বে।
না ভালো লাগছে না বাবা, তুমি খাবা।
পায়েস খায় না ও।
একটু মুখে দাও বাবা, এ
অনির্বাণ তুমি খাওয়া, মামাকে খাওয়া
একটুখানি
দে, দেখ একটু মুখে দাও।
দিবি তো? দে
হুম।
মামাকে দাও, মামা ভাগ।
হ্যাঁ, মা ভাগনা।
হ্যাঁ ব্যাস, আর মিষ্টি এখন খেলে ভাত খেতে পারবে
একটু মিষ্টি খাও দুজন দুজনকে,
হ্যাঁ, মিষ্টি
না।
হ্যাঁ,
একটুখানি করে, একটুখানি করে।
না মিষ্টি খেলেও ভাত খেতে পারবে না।
আরে
আমার ভাগনা
ওকে কেউ আগে জলটা দাও।
পায়েসটা তো মেন খাইয়েছে, ওটাই মিষ্টি
সন্দেশ সন্দেশ
পায়েস খেয়েছে মানে ব্যাস।
মুখ।
আমার ভাগ তোর ভালো
ব্যাস ব্যাস।
মামাকে ওটা খাই দে তো,
লাগে?
এবার মামাকে খাওয়াও তুমি ওটা।
খাই দে, ব্যাস খাই দাও, ব্যাস দুজনের জন্মদিন।
হ্যাঁ। হুম, ব্যাস।
ওর জলটা খাই, ওর প্রেজেন্টটা দিয়ে দাও।
আচ্ছা এবার মা বসুক, তারপর তুমি বসো, আমি লাস্টে বসছি। নাও
না, আমার হয়ে গেছে তো, রিমি করবে।
কাকি বসো, তারপর তুমি বসো।
এমনি করো।
কাকি কাকি
হ্যাঁ, ওকে প্রেজেন্টটা দে।
নে, এবার গিফটটা দিয়ে দে।
ও ঠিক আছে, গিফটের আবার কি আছে?
বাবা, এখানে যেন সেই সন্ধি মিলাপ হচ্ছে।
হ্যাঁ
ওর জন্য কি এনেছে?
দু হাতে দাও।
বসো কাকি বসো,
কি কি এনেছে?
খুলে দেখবি।
ব্যাস ঠিক আছে, পরে দেখবো।
না রে, খুলে দেখবি না।
Thank you বলো।
রেখে দে, রেখে দে।
আগে তাপ দিতে।
আগে তাপ দিতে হয় গো।
আগে তাপ না, আগে এ দিতে হয়, টিপ দিতে হয়, তারপরে ধান দুব্বো দিতে হয়।
না তো প্রথমে তাপ দিলাম।
হ্যাঁ, তুমি দিয়েছো, তুমি জানো।
ঠিক আছে।
মামা মামা মা,
হ্যাঁ, কিছু বলতে না, দাঁড়া।
আমি আর ভাগনা এখনই খাবো,
হ্যাঁ, খেয়ে নিবি।
হুম।
আর কিছুক্ষণ পর খেতাম
না, আবার কটা বাজে দেখেছিস?
কেন না, সবাই খাবো যখন তোমরাও খাবে।
না, একটুখানি পর।
হুম।
তো এখনই খাবেন তাহলে?
হ্যাঁ ব্যাস।
ভালো লাগে না, 5টার সময় খাবি।
হ্যাঁ, আমরা রাত্রি 9টায় যাবো, লাস্ট বাসে দিলাম।
হ্যাঁ।
আমি বাজাই মা।
পড়াশোনা করবি, ভালো হয় চাকরি করবি, তারপর আমাকে করবি।
বিভাসের মনে হয় ট্রেন ফেল হয়ে যাবে, বুঝতে পারছি, আমি বুঝতেই পেরেছি। রাজধানী এক্সপ্রেস দাঁড়িয়ে আছে, তাকে জল খাওয়াচ্ছে।
ব্যাস হয়ে গেছে, কাজ কমপ্লিট।
মেল মেল
ওই তো বল।
নিজের পায়ে দাঁড়ান, তারপর করো।
আশীর্বাদ করা কমপ্লিট, এবার সব খেতে দেওয়া হয়েছে। তো এখানে রান্না কি কি হয়েছে তোমাদেরকে বলি। 5 রকম ভাজা, যার মধ্যে হচ্ছে আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, লাল শাক ভাজা, মাছের মাথা, মাছের কালিয়া, ডাল, 5 রকমের মিষ্টি, ভাত, পায়েস।
দাঁড়া, স্টার্ট হয়েছে।
আর এগুলো হচ্ছে গিফট, চকলেট চিপস। তো এই যে আমার বাবিন আর এই যে আমার নাতি তবলু, দুজনে মিলে এখন খেতে বসেছে। আর মা এদিকে সবার জন্য খাবার রেডি করছে। তো আশীর্বাদ পর্ব এই জাস্ট শেষ হলো।
না,
তো এবার দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করবো, দেন রাত্রির রান্না বান্না এখনও রয়েছে, সেগুলো কমপ্লিট করতে হবে। তো চলো চটপট করে এখন দুপুরে খাওয়া দাওয়া করে নিই। Good evening everyone. তো এখন আমরা দুজন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো জন্মদিনে মোটামুটি রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট, শুধু কেকটা আনা হয়নি। তো রিয়া আর আমি এখন রেডি হয়ে দুজনে যাচ্ছি হচ্ছে কেক আনতে, তাই তো? ইয়েস। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর রাত্রে যা যা সমস্ত রান্নাবান্না সেগুলো কমপ্লিট করা হলো। তো রাইস করা হলো, চিকেন কষা হলো, এগুলো সমস্ত কিছু কমপ্লিট করে এখন ফ্রেশ ট্রেশ হয়ে একদম সেজে গুজে বেরিয়ে পড়ে। আজকে আমি শাড়ি পরেছি। তো চলো চট করে কেকটা গিয়ে নিয়ে আসি।
বাটারস্কচ।
কোনটা নেবে দেখো, আমেরটা নেবে কি বাটারস্কচ নেবে? হুম হুম হুম।
এই জানি না বলা হয়েছে।
তো আমরা এই এলাম এখন কেক নিয়ে,
এই বাবু, ওই টুপিগুলো কোথায় রেখেছিস?
কেকটা অ্যারেঞ্জ করে কাটার ব্যবস্থা করতে হবে।
বড় হবে।
না ঠিক, না একটু একটু বড় হলেই ঠিক আছে, ছোট থেকে বড় হওয়া ভালো, রেখে পড়তে পারবে।
ওই ওই ঠিক আছে।
এইসব জিনিস তো সবসময় পরে না, রেখে পড়তে পারবে, অসুবিধা নেই।
এর বাবা কোথায়?
যান না উপরে যান আপনি। স্যান্ডো গেঞ্জি পরাবি নাকি রে? পরতে হয়, বার্থডে গিফট। আমাকে যদি কেউ এক্ষুনি বলে পরতে, আমি পরে নেবো। আমাকে তো কেউ গিফটই দেয় না তোর দিদা ছাড়া। হ্যাঁ জ্বালাও, জ্বালাও না,
এটা দেখবো না, তুমি ছাড়ো।
আমার দিকে দেখো, আমার দিকে।
একটু মিউট করো না টিভিটা।
দাঁড়া দাঁড়া একটু।
একটু ইয়ে করো না একজন একটু
হ্যাঁ নাও স্টার্ট, সবাই বলো এবার।
টাকা এদিকে টাকা। Happy birthday
Birthday to you. Now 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 clap করো সবাই।
to you. তুই ধর। Happy birthday dear ভাগনা।
ফু দিতে হবে। ফু দে আগে, ফু দাও।
আগে ফু দিতে হয়।
Happy birthday,
আরে ফু দিবি তো।
happy birthday to you. Clap.
ওই কাট।
হাতটাই গুছিয়ে নে।
বাবাকে, বাবাকে।
ঠিক আছে, দিক না।
আচ্ছা, এ মামাকে আর এ কি খাওয়া সবুজ।
বাচ্চাটা দিক না।
তুমি ওকে খাবাও বাবিন।
তুই ওকে দেখ একটু।
গলে গেছে।
এ বাবা,
ওরে বাবা রে।
নরম হয়ে গেছে।
হ্যাঁ, আর না না,
হয়েছে, তুই ইয়ে করে
কি করবো?
ওটা না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হয়েছে কাকি।
তো কেক কাটা সমাপ্ত হয়ে গেল, এবার সবাইকে কেকটা কেটে ডিস্ট্রিবিউট করতে হবে। চলো চলো চলো, তো চলো কেকটা কেটে এবার সবাইকে দেবো। বসো বসো।
হ্যাঁ
হ্যাঁ শুনলাম, এখন কেমন আছো?
কেন?
ওই সমস্ত গেস্টরা এবার আসতে আস্তে আস্তে। তো এটা হচ্ছে অনির্বাণের বন্ধু, তার মা। আর মেয়ের বাড়ি আসলে তো খেতেই খেতে হবে না, তো কোনো ব্যাপার না।
হ্যাঁ, তা বলে সব করতে হবে, মেয়েকে খাটাও।
না না, মেয়ে মেয়ে একা একা থাকে।
মেয়ে শুধু ঘুমোচ্ছে।
এত দেরি হলো?
আর দেরি হয়েছে, লোক এসেছিল ঘরে, এবার তারা গেল আর তারপরে এলাম।
ও আচ্ছা, হ্যাঁ,
তারপরে তো বেরিয়েছি, বৃষ্টি শুরু হয়েছে।
বৃষ্টি এদিকে তো হচ্ছে না।
বৃষ্টি পড়ছে, দেখ পুরো ভিজেছি।
তাহলে এখন মনে হয় এলো, কারণ আমরা তো এই জাস্ট আমরা বাইরে দিয়ে এলাম তো।
জামা কাপড়। হ্যাঁ, আমরা তো এই আসলাম বল।
আয় আয় সবাই আয়। আরে ও যদি আসে ওকে পাওয়া যাবে না। আয় আয়।
সবাই এখন টিভির দিকে ফোকাস।
সব টিভি দেখতে যাচ্ছে।
পায়েস ভালো হয়েছে?
হ্যাঁ, সুন্দর হয়েছে, একদম খুব ভালো হয়েছে।
মিষ্টি হয়েছে? কেকটা আমরা বানাইনি তাই বলতে পারছি না। পায়েসটা আমি বানিয়েছি তো তাই জিজ্ঞেস করছি।
না, আমার ঘরে বলতে পারি বানিয়েছি, খাবার তো
তো সবাইকে কেক দেওয়া কমপ্লিট, সবাই এখন টিভির দিকে পুরো ফোকাস দিয়ে বসে আছে। আর এই যে আমরা দুজনে গরমে ঘেয়ে নিয়ে একাকার, তাই তো?
ঘেমে নিয়ে
আর আজকে গরমটাও পড়েছে সেই লেভেলে, সেটাই। হ্যাঁ, আর এখানে একদল কেক খাওয়া হচ্ছে, আর মা এই যে সব নিয়ে বসে আছে, সবাইকে দিচ্ছে গুছিয়ে। দেখো এখানে দাঙ্গাদাঙ্গি চলছে শাড়ি পরানোর জন্য।
আরে বলতে হবে।
বল,
এই একটা নর্মাল শাড়ি পরো না, তো রিকোয়েস্ট করছে একটা নর্মাল সুতির শাড়ি পরো হালকার ওপরে।
সবাই শাড়ি পরে তোমার চুড়িদার পরে ঘুরছি।
হ্যাঁ, ছেলের বিয়েতেও এমনি করেই ঘুরবে।
देव का ध्यान जरूर खींच लिया था, तो वो भी अब ये सोचने लगा था कि उस रात उसकी।
তো এই যে হচ্ছে আমার মহিলা মন্ডল, সবই হচ্ছে রিয়ার বান্ধবী কাম তবলুর ফ্রেন্ডের মায়েরা। সবাই একটু হাই করো। তো কেক কাটা ডান, সবাইকে কেক দেওয়াও ডান, ছবি টবি প্রচুর আমরা ছবি তুলেছি সবাই মিলে, কি তাই তো প্রচুর ছবি তুলেছি তো আমরা।
সাইকেল ভেঙে ফেলবে। হ্যাঁ, অনেক তুলেছি।
তো চলো এবার সবাইকে খেতে টেতে দেবো, সেগুলো গুছিয়ে নি।
জল লাগ, ব্যাস লাগলে
হ্যাঁ।
সবাইকে।
By itself, as if someone was pulling it. I don't know who was pulling it. The child was suddenly shocked and immediately ran to his mother to tell her what he had just experienced. But his mother was just silent.
Double
A car driver was confused because he got lost in the forest. Plus the
না, ভূতের একটা হাত দেখতে পেলাম আমি, এমন সাইড এমন
এই হাতাটা রেখে না, আবার ছোট হাতা রেখে
It was recorded very clearly. There were several people who looked strange and mysterious, dressed all in white place and help.
ওই দেখ, হাত দেখছি। হ্যাঁ, লোকও দাঁড়িয়ে আছে। school যেতে পারবো না।
Those who realized that it was a ghost immediately ran
ঘুম ভাঙবে আমার।
খাও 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 খাও।
এত ভীতু। কখন মর্নিং নাকি? আমার ভোরবেলা স্কুল।
বাচ্চা বাটি রান্না বান্না কেমন হয়েছে একটু বলো দেখি। ভালো হয়েছে? কে রান্না করেছে বলো তো? আমি রান্না করেছি। রান্না ভালো হয়েছে? চিকেনে ঝাল হয়নি তো? রাইসে টেস্টি হয়েছে? করবে, কদিনের মধ্যে করবে, কেন এই উচ্চ তাপমাত্রা আবার বাড়ছে তো। হ্যাঁ হ্যাঁ, আবার করবে। চলো খাওয়া দাওয়া করো সবাই, আসছি তাহলে। হ্যাঁ বাই সবাইকে। যাবে কিন্তু, হ্যাঁ তাহলে আসছি। যাওয়া চাই কিন্তু দুজনের, আমি কিন্তু বলে দিলাম। ব্লগেও কিন্তু আমার দেখতে পাবে যদি না গেছো তোমরা। তো চলো সবাইকে বাই করে দিয়ে বেরোই। এই আসছি, হ্যাঁ, চলো। এই বাবু চলো, বাবু চলো। হ্যাঁ হ্যাঁ, বুকিং করে দিয়েছি, আমি করে নিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। হ্যাঁ যাবো, তোমার বাড়ি যাওয়ার খুব ইচ্ছা আমার। হ্যাঁ যাবো। আমি না আসো, ওই যে যাবে, হ্যাঁ রিয়ার সাথে আসছি। হ্যাঁ এই আরাধ্যা বাই। ভাবি না আসো।
আয় আয়, চলে আয় তাড়াতাড়ি, গাড়ি এসে।
হ্যাঁ, ওর কোনো সমস্যা নেই, ওর জন্যই আরো যাওয়া।
স্যাড হয়ে গেল।
তো আমরা উঠে পড়েছি এখন ক্যাবে, বাড়ি যাচ্ছি। আর রাত্রির এখন বাচ্চা হচ্ছে প্রায় 11টার মতন বেজে গেছে।